পলালো পাকিস্তানের কোচ কেদে মার পাকিস্তানি খেলোয়াড় রাম শিবাম দুবে ও তিলাক বার্মার ব্যাটিং তাণ্ডবে চ্যাম্পিয়ন হলো ভারত ট্রিয়দর্শক টান টান উত্তেজনার হাড্ডাহাড্ডির লড়ায়ে লড়াইয়ে জয় তুলে নিয়ে উল্লাসে মাতল ভারতীয় রান এশিয়া কাপ দু হাজার ফাইনাল ম্যাচে পাকিস্তানের বিপক্ষে খেলতে নেমে টসে জিতেই পাকিস্তানকে ব্যাটিং আমন্ত্রণ করে ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব আর আগে ব্যাটিং এসে পাকিস্তান শুরুতে তাণ্ডুবীয় ব্যাটিং এ যেন চমকে দিয়েছিলেন তবে শেষ দিকে এতটাই বাজে ব্যাটিং করেছেন যা ছিল সত্যি অকল্প নিয়ম চোরাশি রানে প্রথম উইকেট হারিয়েছিল পাকিস্তান ওপেনার ফারহান আউট হয়েছিলেন সাতান্ন রান করে তবে এর পরের উইকেট একশো রানের মাথায় পড়েছিল তারপরের বাকি ব্যাটাররা কেউ সেভাবে খেলতেই পারেনি একশো একচল্লিশ রানে অল আউট হয়ে যায় উনিশ ওভার এক বল খেলেই পাকিস্তানের দেওয়া একশো সাতচল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে ভারত শুরুতে বেশ কঠিন চাপেই পড়ে গিয়েছিল যেখানে অভিষেক শর্মা পাঁচ রান করে প্যাভেলিনে ফিরেছিলেন আরেক ওপেনার শুভমান গিল বারো রান করে এরপর আসা অধিনায়ক সূর্যকুমার যাদব এক রান করে আউট হওয়ায় ভারতীয় কোচ গৌতম গাম্ভীর প্রচুর টেনশনে পড়ে গিয়েছিলেন তবে সেই টেনশন দূর করে দিয়েছেন তিলাক বার্মা শেষ পর্যন্ত অপরাজিত উনসত্তর রানের ঝড়ো ইনিংস খেলেছেন তিনি তিলাক বার্মার সঙ্গে সঙ্গ দিয়েছিলেন সঞ্জু করেছিলেন এরপরে শিবাম দুমে এসে বাইশ বলে তেত্রিশ রান করে দলের জয় আরো সহজ করে দিয়েছেন তবে শেষ বারো বলে যখন সতেরো রান প্রয়োজন ফাহিম আশরাফের করা শেষ বলে আউট হয়ে একটু চাপে পড়ে গিয়েছিল ভারত এরপর আসা রিঙ্কু সিংকে নিয়ে তিলাক বার্মা দারুণ ব্যাটিং করে চার বলে জয় তুলে নেন দুই বল হাতে থাকতেই পাঁচ উইকেটের জয় তুলে নিয়ে চ্যাম্পিয়ন হল ভারত পাকিস্তানিরা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে মার সারেন অন্যদিকে অন্যদিকে পাকিস্তানের কোচ খেলার দুই ওভার থাকতেই ডাগ আউট সেরে চলে যান ড্রেসিং রুমে পাকিস্তান ভারত উত্তেজনা বেশ আগে থেকেই তবে সেই উত্তেজনায় ভারত যেন চ্যাম্পিয়ন হয়ে পাকিস্তানকে কঠিন জবাব দিলম।